Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর বর্তমানে আমিও ভালো আছি কিন্তু। তো যাই হোক, দেখো আমি আবার হাজির হয়ে গেলাম তোমাদের সামনে একটি নতুন ব্লগের সাথে। তবে আজকে হয়েছে মঙ্গলবার। আর কোন মঙ্গলবার? এই মঙ্গলবারটা হয়েছে সরস্বতী পুজোর আগের দিনের মঙ্গলবার। তো যাই হোক, সেদিন আমার খুব তো মানে তাড়াতাড়ি ছিল জানো তো। সেদিন আমি অনেক দিন পর সকালে মন্দিরে গেছিলাম। তো চলো সম্পূর্ণটাই তোমরা দেখতে পাবে। তার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD Roy family blog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। তো যেটা বলছিলাম, এটা ছিল সেই সরস্বতী পুজোর আগের দিনের ব্লগ আর কি। তো যাই হোক, সেদিন আমার অনেক দিন পর মন্দিরে যেতে মন চেয়েছে, তো মন্দিরে যাব। সকাল সকাল উঠে ঝটপট কাজ করে নিয়েছিলাম। একদম সকাল থেকেই কাজ শুরু করেছিলাম, আগের দিন থেকেই ভেবে রেখেছিলাম যে মন্দিরে যাব আর কি। তাই আর কি সকাল সকাল উঠে কাজটা সেরে নিয়েছি। তো চলো এদিকটা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর প্রতীককে বললাম যে টাটা করো, তো দেখো ও টাটা করছে। আর হ্যাঁ, এই জায়গাটায় একটা কথা তোমাদের বলতে চাই, যখন থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম তখন সময় হয়েছিল 9:30টার মতো, একটু 5-7 মিনিট উপর নিচ, কারণ আমি সমস্ত কাজ শেষ করে পুজো দিতে আসলাম তখনই আমি এটা দেখেছিলাম 9টা 12 বাজে যখন আমি দেখেছিলাম সময় আর কি। তারপর ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করলাম, ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম, তারপর ফুল টুলগুলো দিয়েই তো আরতি করতে করতেই তো আমি ব্লগটা শুরু করলাম আর কি। তখন 9:30টার মতো বাজে, কিছু উপর নিচ হতে পারে। তো যাই হোক, এটাই বলার ছিল। তারপর দেখলেই তোমরা প্রতীককে আমি ওই ঘরে রেখে তারপর ওই ঘর থেকেই সয়াবিনের প্যাকেটটা কেটে তারপর ঢেলে নিয়ে আসলাম। কারণ যদি আমি এই ঘরে ওর সামনে দিয়ে নিয়ে আসতাম প্যাকেটটা তাহলে ও কান্না করতো, আর ওর সামনে যদি আমি কেটে ঢেলে নিতাম তাহলে ও কান্না করতো, কারণ ও ভাবতো এটা জিনিসটা আমার নিয়ে গেল, আমাকে দিল না। <laughs> তো যাই হোক, তো ওর সামনে যদি নিয়ে আসতাম তাহলেও কান্না করতো যে আমাকে দিয়ে যাও দিয়ে যাও, এইরকম কান্না করতো। তো যাই হোক, সব কিছু এড়ানোর জন্য ওকে আগে আমি এই ঘরে বিছানায় রেখে দিলাম, তারপর ওই ঘর থেকে আমি সয়াবিনের প্যাকেটগুলো কেটে নিয়ে আসলাম। কত বুদ্ধি করে চলতে হয় জানো, না হলে যে সেই কান্না শুরু করে আর চুপ করে না। তো যাই হোক, তারপর সয়াবিনগুলো ভিজিয়ে রেখে এদিকে আমি সবজি কাটতে বসলাম। আর সবজি কাটতে এসেও দেখি সেই ঘটনা, পেঁপে একটা কাটলাম দেখি পাকা, তারপর আবার আর একটা পেঁপে কাটলাম সেটাও পাকা, একটু কাঁচা একটু পাকা। তবে কী করলাম যে থাক, আধা কাঁচা আধা পাকা রয়েছে, তো কাঁচা সাইডটা আমি বানিয়ে নিই, ওইভাবে একটু কেটে নিলাম দেখো। তারপর পেঁপে আলুগুলো ধুয়ে নিলাম। আর এবার তোমরা বুঝেই গেছো পেঁপে আলু দিয়ে করবো সয়াবিনের তরকারি। তো চলো দেখতে থাকো, এই পুজো এই কাজ শেষ করে তারপর যাব হচ্ছে মন্দিরে, তারপর যাব সেই জায়গায়, কোথায় যাব কী সমাচার সব কিছুই তোমরা জানার জন্য সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো, তাহলে সব কিছু জানতে পারবে আর বুঝতেও পারবে। আর কেটে কেটে বাদ দিয়ে দেখলে তো দেখতেই বুঝতেও পারবে না, জানতেও পারবে না। তো যাই হোক, চলো অনেক কথা বলতে থাকি, এবার তোমরা দেখতে থাকো, আবার কিছুক্ষণ পর আবার গল্প করব।
তো এই দিকটায় দেখো প্রতীকের বাবা স্নান করে চলে এসেছে, আর প্রতীক ওই জায়গা থেকে এক টুকরা পাকা পেঁপে নিয়ে খাচ্ছে আর ওর বাবাকে দেখাতে গেছিলো। তারপর দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। আর ওই দিকটায় রান্নার জোগাড়পাতি করে রেখে এসেছি, এসে রান্না করব, তারপর ওই জায়গায় যাব। ওই জায়গায় যাওয়ার কথা 11:30টার সময়, তো দেখি কতটুকু তাড়াতাড়ি করতে পারবি আর কতটুকু তাড়াতাড়ি যেতে পারি আর কি। তো এদিকটায় আমরা একদম ভিতর ভিতর রাস্তা দিয়ে চলে এসেছি মন্দিরের সামনে, মানে মন্দিরে আর কি, মন্দিরের সামনে এসেই ক্যামেরাটা অন করলাম। তো দেখো এবার মন্দিরে ঢুকে পড়েছি। তারপর আবার একটা ক্লিপ নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, আর বলছিলাম যে মন্দিরে পুজোটা দিয়ে নিই, তারপরে যাবো সেই জায়গায়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, এগুলোই বলছিলাম আর কি। তারপর দেখলাম অনেকজন লোকে অনেক কথা বলছে, অনেকজন অনেক রকমের কথা বলছিল, তাই আমি সাউন্ডটা কেটে দিলাম আর কি। তো আর এই সময় আমার পূজা দেওয়া হয়ে গেছিলো, তারপর একজন আন্টি পুজো দিচ্ছিলো, তো ওইটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ নিজে পুজো দেওয়ার সময় আর শেয়ার করতে পারলাম না। চলো এবার বাড়ি যাওয়া যাক।
চলে আসলাম বাড়িতে, পুজো দিতে দিতে ফোন আসলো, কালকে কিছু অর্ডার করেছিলাম গ্রোসারি, তো ওগুলোই আসলোই দেখো, নিয়ে চলে আসলাম একবারে। প্রতীকের বাবা আগেই চলে এসেছিলো। চলো রান্না বান্না করি, তারপর আবার বেরোবো।
তো এই দেখো এগুলো এনে রেখেছি, আমি ভেবেছিলাম প্লাস্টিকে বেঁধেই রাখবো, তবে প্রতীকের বাবা সব বের করে নিল, দেখছিল যে কী কী আনলাম। তো যাই হোক এগুলো দেখো, এগুলো একদমই শেষ হয়ে গেছিলো, তাই আর কি আবার নিয়ে আসলাম। এটা হচ্ছে অ্যারারুট, আর এগুলো হচ্ছে রিফাইন তেল। আর এই রিফাইন তেলগুলো এবারই প্রথম আনলাম। এই জায়গায় অনেক জিনিস আমি আজকে প্রথমবার আনলাম। আর এই জায়গায় বেকিং সোডা না এনে বেকিং সোডাই আমার অর্ডার দেওয়ার কথা ছিল, বেকিং পাউডার নিয়ে চলে এসেছি, এটা আমারই ভুল। তো যাই হোক তখন আমি একদমই ধ্যান দিলাম না, তাই আর কি। আর এদিকটায় এই ঘিটা প্রথমবার আনলাম, তাই একটু বেশি করে তোমাদেরকে দেখিয়েছিলাম আর কি। তো যাই হোক এদিকটায় প্রতীকের বাবাই সব বের করে দিয়েছিলো। আর ওই দিকটায় আমি ভাত বসিয়ে দিয়েছি, তরকারিও বসিয়ে দিয়েছি। তারপর কিন্তু তোমাদেরকে দেখাতে আসলাম, ঝটপট যেহেতু যাব। তারপর একটু চাও বসিয়েছি আমার জন্য। আমি যেহেতু সকাল থেকে কিছুই খাইনি, তো এখন কিছু একটা খেয়ে যাব। এখন তো ঘরেই 11:30 বাজে, তো জানি না কখন যেতে পারবো। তো এদিকটায় দেখো সব মশলা দিয়ে একসাথে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। তবে এই ব্লগটা যেহেতু আগের ছিল আর আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি, তো তোমাদেরকে জানিয়ে রাখি এই জায়গায় তরকারিটা যেমনই করে রান্না করেছিলাম খেতে বেশ দারুণ হয়েছিল কিন্তু। তো যাই হোক, তো চলো আবার দেখতে থাকো, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
তো এই দেখো এই জায়গাটা কি হয়েছে বলো তো, আমি টেবিল টেবিল যে পরিষ্কার করলাম, পরিষ্কার টরিষ্কার করে ক্যামেরাটা চালু করেই চলে গেছিলাম, কিন্তু আমি ভুলেই গেছিলাম যে ক্যামেরা অন আছে। তো যাই হোক, ক্যামেরাটা চালু থাকায় দেখো কত কিছু রেকর্ড হয়ে গেছে। প্রতীক এসে ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকে, তারপর ও চলে যায়, আবার আসে, বিছানায় ওঠার চেষ্টা করে, এগুলো সব ক্যামেরাতে বন্দি হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো ক্যামেরার সামনে এসে কী করে। তো অনেক বড় ভিডিওটা হয়ে গেছিলো, তবে কেটে কিছুটা তোমার সাথে শেয়ার করলাম আর কি।
কি খাইতেছিস তুই? খাইতেছিস তুই হবে গুড়। ও মাথা দিয়ে বড় কয়। হ্যাঁ, এটা ওইটা ঢুকা, ওগুলো ফালাইছ যে গুড় ফালাইছ তুই যে, ওই যে গুড় ফালাইছ। তে হবে বড় চাক্কাটা নিয়ে খাওয়া আরম্ভ করছে। আমি তুমি কি করতেছো ভাইয়া? ভাইয়া বড় চাক্কাটা নিয়ে খাইতেছিল। খাইতেছিস তুই?
না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
না দিত না।
রেখে দাও। ঠিক আছে।
আর তো চারটা চারটা খাইতেছে। ও একটা জুতা আছে, একটা জুতা নাই। গেছে কোন এ আর পারস কি লিগা? পুতরে কি করছে? পুতরে কি করছে? দেখ কেমন করে আঙুলটা দেখো না, আঙুলটা কেমনে চারটা খাইতেছে। হ্যাঁ যা টাটা। এই যে কেমন ভাব।
তো দেখো এদিকটায় প্রতীকের বাবাকে দিয়ে দিলাম ভাত আর জলও দিয়ে দিলাম। আর এইবার আমি চা খাবো, তবে তাও চা খাওয়ার সময় আর হয়ে ওঠে না। আর এদিকটায় প্রতীককে কিন্তু আজকে সকালেই আমি পরিষ্কার করিয়ে দিয়েছিলাম, কারণ জানি যাবো, এই প্রতীককে পরিষ্কার করানোর চক্করে আমার আরও লেট হয়ে যায়, তাই আমি আজকে আর কি সকাল সকালই পরিষ্কার করে দিয়েছিলাম।
তো যাই হোক, এইবার প্রতীকের বাবাকে ভাত দিয়ে দিয়েছি, আর এবার ওকে পরিষ্কার করবো আগে, মানে রেডি করাবো, তারপরেই আমি চা খেতে সময় পাবো। তো যাই হোক, যখনই হচ্ছে ভাবি মন্দির থেকে এসে তারপর হচ্ছে চা খাবো বা পুজোটা দিয়ে চা খাবো, তখন আমার অনেকটা দেরি হয়ে যায় জানো তো। তো 11:30টার সময় যাওয়ার কথা ছিল, তবে এখন 12টা বেজে গেছে এই সময়। তো আমি প্রতীক বাবার সাথে ক্যাচক্যাচ করছিলাম, তোমরা আমার মুখটা দেখেই বুঝতে পারছো আমি কি বলছিলাম জানো তো। এমনিতেই নিজের জন্য দেরি হয়ে যায়, তবুও ওকে বোকা দিতে থাকি আর কি, যে তোমার জন্য দেরি হয়েছে। সত্যি তাও কিছু কিছু কথাও আছে ওর জন্য, কারণ আমার কাজ হয়ে গেল, ও দেরি করতে থাকে, একবার টিভির সামনে যায়, একবার বাথরুমে যায় জল ভরে, আবার চলে আসে টিভি দেখতে। এরকম করতে করতে অনেকটা দেরি হয়ে যায় কিন্তু। তো আমি বলছিলাম যে মুখের জবান দিয়ে জবান না রাখতে পারলে জবান দেওয়া উচিত না। তো যেটা আমি নিজেকেই বলছিলাম আর কি, আমি নিজেই বলেছিলাম, ঠিক আমাকে জিজ্ঞাসা করেছিল তুমি সঠিক কয়টার সময় আসতে পারবে, তখন আমি বলেছিলাম আমি 11:30টার মধ্যে চলে আসবো। তো আমি তো নিজেই কথা দিয়েছিলাম, তো সময় মতো যেতে পারছিলাম না বলেই আমি পক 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 করছিলাম আর কি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার রাগ হয়েছিল আমার, যে তাড়াতাড়ি কথা দিয়েছিলাম তাড়াতাড়ি যাবো, তবে তাড়াতাড়ি যেতে পারলাম না। তো যাই হোক, তারপর চাটা খেয়ে নিয়েছিলাম, তারপর ঝটপট রেডি হয়ে নিয়েছি, শাড়িটা খুলে আমি একটা কুর্তি পরে নিয়েছি আর প্রতীককে নিয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো প্রতীক তখন ঘুমিয়ে পড়েছিল বেরোনোর সময়, ঠিক ঘুমানো বেরোনোর সময়ই ঘুমিয়ে পড়েছিল কোলের মধ্যেই নিয়েছি, ও তখনই ঘুমিয়ে পড়লো। তো যাই হোক, তো দেখো আমরা চলে এসেছিলাম যে জায়গায় যাব সেই জায়গায়। আর যেতে যেতে প্রতীক নামতে চাইলো। আর সেদিন কি গরম ছিল জানো তো, অনেক গরম লেগেছিলো। আমি বলছিলাম যে কালকে সরস্বতী পূজা, আজকেই এত গরম দিয়ে দিয়েছে, এইরকম বলছিলাম আর কি। তো যাই হোক, এদিকটায় দেখো প্রতীকের নাটক কি করে বলো তো, ওকে নিয়ে যেতে যেতে ও নামতে চায়, নামিয়ে দিয়েছিলাম। এক জায়গায় একটা কুকুর দেখতে পেয়েছিল, কুকুরটা দেখে কুকুরকে ধরতে যায়। তো যাই হোক, আমার সাথে এরকম করেছে। এর আগে প্রতীকের বাবা আমাকে বলেছিল, কিন্তু কথাটা কিন্তু আমি তখন ধ্যান দিইনি। কিন্তু আজকে যখন মানে সেদিন যখন আমি নিয়ে গেছিলাম, যখন আমার কোল থেকে নেমে কুকুরটা ধরতে গেল, তখনই আমার সেই কথাটা মাথায় আসলো যে হ্যাঁ, ওর বাবা তো বলেছিল যে কুকুর দেখলে কুকুর ধরতে যায়। এইরকম ঘটনা। তবে অনেক দূর গিয়েছিলাম, গিয়ে একটু জায়গা টেম্পোতে গিয়েছিলাম, তারপর আমরা হেঁটে গিয়েছিলাম। তো একজন মানুষের বাড়িতে যাব একটা কাজের দরকারে। তো কী কাজ, কী সমাচার সব কিছু তোমাদের কদিন পরেই জানাতে পারবো। এখন আর আমি কথাটা তোমাদের জানাতে পারলাম না, আমি জানি সবটাই, কিন্তু আমি তোমাদের এখন ঝট করে জানাতে পারলাম না। যখন সব কিছু কনফার্ম হয়ে যাব তখন নিশ্চয়ই আমি তোমাদেরকে জানাবো, আর তোমাদেরকে জানাবোই আর কি, তো তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এই অবধি রাখলাম, আর বেশি বড় করলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটি ভালো লাগলে সবাই একটি একটি লাইক করে দিও। টাটা।